আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে কিন্তু সোমবার দিন, আজকে সোমবার পনেরোই শাওয়াল, আগামী সোমবার বাইশে শাওয়াল। এই একটা সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে allah তাআলার গুণবাচক একটি সিফাতি নাম আছে, যেই নামের সাথে ধন সম্পদ জড়িত, অর্থ জড়িত। ওই নামটি যদি আপনি এক সপ্তাহের মধ্যে একশতবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সেই ভাগ্য দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আপনার জন্য allah তাআলা, allah তাআলার বিশেষ খাজানা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আজকে সোমবার দিন, এমন সোমবার দিন যেই সোমবারে allah তাআলার রসুল দুনিয়াতে আগমন করেছেন রহমত এবং বরকত নিয়ে, যেই সোমবার allah তাআলার রসুল রোজা রাখতেন, allah তাআলার সামনে এই সোমবার দিন বান্দা বান্দির আমলনামা পেশ করা হয়। আল্লাহু আকবার। এই সোমবার পনেরোই শাওয়াল, আগামী সোমবার বাইশে শাওয়াল, এই একটা সপ্তাহ, একটা সপ্তাহের মধ্যে allah তাআলার গুণবাচক এমন একটি সিফাতি নাম, যেই নামের সাথে অর্থ সম্পদ জড়িত। আল্লাহু আকবার। ওই নামটা যদি আপনি একশতবার পড়তে পারেন এক সপ্তাহের মধ্যে, আপনার আর কোনো দুশ্চিন্তা থাকবে না, কোনো অভাব থাকবে না, কোনো ঋণ থাকবে না, কোনো অসুস্থতা থাকবে না, কোনো চিন্তা পেরেশানি থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এই নামের বরক বরকতে, এই নামের বদৌলতে allah তাআলা আপনার সমস্ত রকম পেরেশানি দূর করে দিবেন, সমস্ত অভাব অনটন দূর করে দিবেন, সমস্ত ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহু আকবার। আজকে যদি দুনিয়ার একজন প্রভাবশালী, একজন ধনকুব, একজন প্রভাবশালী প্রতাপশালী, একজন বড় বিজনেসম্যান, বড় একজন প্রকৌশলী, বড় একজন শিল্পপতি যদি বলে, কোটিপতি যার হাজার কোটি টাকা আছে, এমন একজন শিল্পপতি যদি বলে আমি ইচ্ছা করলে তোমাকে এক সপ্তাহের মধ্যে কোটিপতি বানিয়ে দিতে পারি, বিশ্বাস হবে? হ্যাঁ পারে। সে একজন বড় শিল্পপতি, হাজার কোটি টাকার মালিক। কিন্তু আমার নবী বলছেন যে allah তাআলার গুণবাচক সিফাতি নাম, যেই নামের সাথে অর্থ জড়িত, সম্পদ জড়িত, ওই নাম পটকা পাঠ করলে allah তাআলা তোমাকে ধনী বানাইয়া দিবেন, গনি বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। allah তাআলা নিজে বলছেন আল্লাহুল গনিয়্যু, allah তাআলা ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা দুনিয়াবাসী মানুষগুলা হইলা গরিব, ধনী, ফকির।
তো আমরা allah তাআলাকে চাইতে জানি না, allah তাআলার সাথে সম্পর্ক করতে পারি না। allah তাআলা বলে তুমি জমিনের মধ্যে রিজিক অনুসন্ধান করো, আমি তো জমিনে রিজিক রাখি নাই, রিজিক রাখছি আসমানে। আল্লাহু আকবার। কোথায় বলছেন? কোরআন মজিদের মধ্যে বলছেন অফিস সামাই রিজকুকুম, আমি রিজিক রাখছি আসমানে আর তুমি জমিনের মধ্যে রিজিক অনুসন্ধান করো, খুঁজতে থাকো জমিনের মধ্যে তুমি কিভাবে রিজিক পাইবা। আসমানওয়ালার সাথে সম্পর্ক করো, সেজদার মধ্যে গিয়া ওই আসমানওয়ালাকে গনিয়ু বলে ডাক দেন। একটা দাম আছে, যে নাম অর্থ, যে সিফাতি গুণবাচক নামটি হলো গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী, হে মহান অর্থশালী, হে মহান বিত্তবান, সে আল্লাহর নাম ধরে ডাক দেন, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে allah তাআলা আপনাকে গরিব থেকে ফকির থেকে ধনী বানিয়ে দেবেন। এই নামের কারণে allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। আপনার সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতে থাকবে, আসমানের রিজিকের দরজা allah তাআলা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী। একটি কথা মনে থাকতে আপনাদের স্মরণ করাই দেই, এটি একটা islamic চ্যানেল। islam প্রচার প্রসারের খাতিরে, islam প্রচার প্রসারের জন্য এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কীভাবে প্রচার প্রসার করবেন? এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবেন। এবং আপনি একজন মুসলমান, আপনি একটি islamicvideo দেখতে পেরেছেন, আপনার দায়িত্ব কর্তব্য একটু আছে, সেটা হলো কমেন্ট করা। পারলে বড় করে একটি কমেন্ট করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি শুনেও আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। আল্লাহু আকবার। মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দ্বীনি ইলম শিকার অল্প সময়ের একটু মজলিস ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। আমরা দিন শিখতে চাই না, আমরা islam শিখতে চাই না, কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই না। কোরআনের সাথে সম্পর্ক রাখেন, এর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা নাম, প্রত্যেকটা সিফাতি, প্রত্যেকটা ওজিফা, প্রত্যেকটা আমল হইল কোরআন হাদিসের আমল, নবীজির শেখানো আমল, allah তাআলার শেখানো আমল। আল্লাহু আকবার। আমরা ডাকতে চাই জানি না, চাইতে জানি না, এই জন্য আমরা রিজিক পাই না। allah তো জানাই দিয়েছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব যে allah তাআলার কাছে চায় না, allah তাআলা তার উপরে রাগান্বিত হন। দুনিয়াবাসীর যতই বড় কোটিপতি হোক, বারবার চাইলে রাগান্বিত হয়ে যান, বিরক্ত হয়ে যান। আর allah তাআলা সম্পূর্ণ বিপরীত, allah তাআলার কাছে বারবার যদি বান্দা না চায়, allah তাআলা বিরক্ত হয়ে যান, রাগান্বিত হয়ে যান। হর গরিদা দেন কো তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে ও বেজার হ্যায়। সব সময় দেওয়ার জন্য প্রস্তুত, যে আল্লাহর কাছে চায় না তার উপরে allah রাগান্বিত হয়ে যায়। আল্লাহু আকবার। ষাট বছর আশি বছর পর্যন্ত পড়ছে ইয়া সানাম ইয়া সানাম ইয়া সানাম, মূর্তির নাম। হঠাৎ একদিন জবান দিয়ে বের হয়ে গেছে ইয়া সমাদু। allah তাআলার গাইবের থেকে আওয়াজ আসছে, লাব্বাইকা ইয়া আবদি, এও আমার বান্দা, তুমি আশি বছর পরে আমাকে কেন ডাক দিলা? এত রাইতে কেন ডাক দিলা তুমি আমাকে? আপনি যখন তাহাজ্জুদের সময় ওঠেন, অনেক অসুস্থ, অনেক সমস্যা পড়ে রয়েছেন, অনেকে কমেন্ট করেন যে আমি চাক চোখে মুখে কিছু দেখি না, বাইরে বের হইতে পারি না, কারণ ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবগ্রস্ত হয়ে গেছি, মারাত্মক ঋণে জর্জরিত, মারাত্মকভাবে অভাবের মধ্যে পড়ে রয়েছি। আপনি ফজরের নামাজ পড়ে একটা সেজদা দেন সূর্য ওঠার আগেই, অতিরিক্ত একটা সেজদা, ওই সেজদার মধ্যে গিয়া পড়বেন ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, তিনবার পাঁচবার অথবা সাতবার পড়বেন। পড়ার পরে সেজদার মধ্যে বৈশাই আল্লাহর কাছে বলবেন, allah আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করে দেন। সেজদার মধ্যে দোয়া কবুল হয়। আপনি নামাজের মধ্যে সেজদা দিতে গেলে ভুল হয়ে যেতে পারে যে এটা কি প্রথম সেজদা দিলেন না দ্বিতীয় সেজদা দিলেন দোয়া করতে গেলে। এই জন্য নামাজের বাইরেও যদি কেউ, আল্লাহর রসুল বলছেন, একটা সেজদা দেয় কি পরিমাণ নেকি হয়, তার শরীরে যেই পরিমাণ ওজন ওই পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যত নেকি, allah তাআলা ওই পরিমাণ নেকি তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। এই ভিডিওগুলা যারা শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, টিকটক দেখে অভ্যস্ত, তাদের জন্য এই ভিডিও না। এই ভিডিওটা দেখতে হবে মোহাব্বতের সাথে, মন লাগাইয়া, ভালোবাসা নিয়া, প্রেম ভালোবাসা নিয়া, আল্লাহর প্রতি মোহাব্বত নিয়া, দিনের উপরে মোহাব্বত নিয়া, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, না হলে আমলে কোনো কাজ হবে না। ইয়াকিন বিশ্বাসের সাথে। কারণ যে সর্বপ্রথম কোরআনের তর্জমা বাংলায় লিখছে গিরিশচন্দ্র দাস, সে কিন্তু একজন হিন্দু ছিল। তা আমল করলেই যে আপনি মুসলমান হয়ে যাবে, allah পছন্দ করবেন এমন না। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমল করতে হবে এবং ধৈর্য সহকারে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, allah বলেন ধৈর্যশীলদের সাথে আমি allah তাআলা আছি। ধৈর্য নাই, islamicvideo দেখতে আসছেন, তাড়াহুড়া করেন, কোন সময় একটা দোয়া পড়বেন আর সাথে সাথে allah তাআলা পকেটে টাকা দিয়ে দিবেন, চলবে না।
ধৈর্য সহকারে মোহাব্বতের সাথে এই আমলগুলো করতে হবে ইনশাল্লাহ। আমল করবেন, allah নামের আমল allah তাআলা ফিরাইয়া দিবেন না। allah তাআলা দুনিয়াতে দিবেন, যেটা আখেরাতে দিবেন সেটা হলো সবচেয়ে দামি জিনিস। আর দুনিয়াতে কিছু দিবেন, কোনটা allah তাআলা দুনিয়াতে দিলে আপনার উপকার হবে, কোনটা আখেরাতের জন্য রেখে দিলে উপকার হবে, এটা allah তাআলা ভালো জানেন। আপনি পড়বেন এক সপ্তাহের মধ্যে ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, গানিয়ু না গনিয়ু, ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। এক সপ্তাহের মধ্যে যখনই সময় পাবেন, যখনই সময় পাবেন, দোকানপাটে, বাজারঘাটে, রাস্তাঘাটে দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থা, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও বলতে পারবেন। এমনকি অনেকে বলেন যে আমি নাপাকি অবস্থায় আছেন, মানুষ কখনো নাপাকি থাকে না, ভুল কথা। এক সময় হয় যে তার নামাজ পড়া যায় না, মা বোনদের এমন একটা সময় আছে। আর মুসলমান পুরুষদের এমন একটা সময় আছে যখন তার উপরে গোসল ফরজ, তার মানে এই না সে নাপাক, নাউজুবিল্লাহ, নাপাক না। ওই সময়ও আপনি ছোট ছোট যে দোয়াগুলো আছে এই নামগুলো পড়তে পারবেন, কোরআনের সম্পূর্ণ আয়াত পড়তে পারবেন না, কিন্তু ছোট ছোট দোয়াগুলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে ওজিফাটা দিয়েছি ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, সর্ব অবস্থা পড়তে পারবেন। যখনই আমি ভিডিওটা আপনি প্লে করেছেন তখনই পড়তে পারবেন। তখন যদি পারেন একশতবার পড়বেন, না হলে পঞ্চাশ বার পড়বেন, না হয় দশ বার পড়বেন। এক সপ্তাহের মধ্যে একশতবার শেষ করবেন। ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। যারা বেশি সমস্যা আছেন, ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, সূর্য ওঠার আগে একটি সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া বলবেন সুবহানা রব্বিয়াল আ'লা। পড়তে পারলে ভালো, না পড়তে পারলে, কারণ আপনি আপনার এটা নামাজের সেজদা না, এটা স্বতন্ত্র একটি পৃথক সেজদা। allah তাআলার কাছে দোয়া করার জন্য আপনি সেজদা দিয়েছেন। আজকেও allah তাআলা সেজদা দেওয়া হয়েছে, আমরাও আমল করি, আপনাদের আমল করতে বলি, নিজেরাও আমল করি, allah তাআলা করায়। সেজদার মধ্যে আজকেও অসজুদ ওয়াকতারিব, এই সেজদার মধ্যে এই কথাটা বলে তারপর allah তাআলার কাছে চাইছি যে allah, আমাদের ভিডিওগুলো দেখে যারা আমল করে, যারা আমলের উদ্দেশ্য দেখে, তাদের আমলগুলো আপনি পূরণ করেন, তাদের নেক বাসনাগুলো পূরণ করেন, তাদের জন্য আপনার আসমানের রিজিকের দরজা খুলে দেন, তাদের অভাব অনটন দূর করে দেন, তাদের ঘরের মধ্যে চারদিক থেকে আপনি অর্থ সম্পদ দিতে থাকেন। allah তাআলা যদি সবাইকে দেয় তাহলে কি অসুবিধা আছে কোনো? বাংলাদেশে এমন একটি জায়গা আছে যে জায়গার নাম লন্ডনী পাড়া, সবাই ধনী। allah তাআলা যদি সবাইকে ধনী বানায়া দেন, আল্লাহর কোনো কমতি হবে না।
আল্লাহর কোনো কমি হবে না। আল্লাহ তাআলা এমন কত রাষ্ট্র আছে সবাই ধনী, তাতে কি হয়েছে? আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলার দুশ্মনদের খাওয়াইতে পারেন, মুসলমানদের কেন খাওয়াইতে পারবেন না? মুসলমানরা তাদের নিজের অবস্থা ভুলে গেছে, অবস্থান ভুলে গেছে, আল্লাহ তাআলার কাছে চাইয়া যে নেওয়া যায় এটা ভুলে গেছে। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। সেজদার মধ্যে আল্লাহ তাআলা চাইলে খুশি হয়। সেজদার মধ্যে ফজরের নামাজের পরে অথবা তাহাজ্জুদ নামাজ পড়ে স্বতন্ত্র পৃথক একটা সেজদা দিয়া ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী, তারপরে তিনবার পাঁচবার অথবা সাতবার পরে বলবেন আল্লাহ আমার এই ঋণের সমস্যা, ঋণের সমস্যাগুলো দূর করে দেন। আমার স্বামীর চাকরি হয় না, স্বামীর জন্য ভালো চাকরির ব্যবস্থা করে দেন। আমার ঘরের মধ্যে অভাব অনটন, অভাব অনটন দূর করে দেন। আমার সন্তান, আমার পিতা, আমার স্বামী অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, তাদেরকে আপনি সুস্থতা দান করেন। সেজদার মধ্যে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেছেন কত নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে ওই বান্দা ওই বান্দি আল্লাহ তাআলার কুদরতি পায়ে গিয়ে সেজদা দিল। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে লেখে তখন আল্লাহ তাআলা খুশি হইয়া তার বান্দা বান্দির মাথার উপরে পিঠের উপরে তার কুদরতি হাত দিয়া মাসে করতে থাকেন। তখন আপনি সেজদার মধ্যে দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবেন। দোয়া কবুল হবে না, আল্লাহর রসুল বলেন এই মনে করে কখনো দোয়া করবে না যে দোয়া কবুল হবে না। সব দোয়াই কবুল হয়। আল্লাহ তাআলা কিছু দুনিয়ার জন্য রেখে দেন, কিছু আখিরাতের জন্য রেখে দেন। যেটা আখিরাতের জন্য রেখে দেন ওটা আল্লাহ তাআলার বান্দা যখন দেখবে কাল কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নেকি, বলবে আমি তো পাহাড় পরিমাণ নেকি করি নাই। বলছে তুমি দুনিয়ার মধ্যে চাইছিলা যে আমার যেন অসুস্থতা দূর হয়ে যায়, আমার যেন ভালো একটা চাকরি হয়, আমার সন্তানের যেন ভালো চাকরি হয়, এই দোয়া করেছিলা, ওটা আল্লাহ তাআলা দুনিয়াতে দেয় নাই। দিলে কি হইতো এটা আল্লাহ তাআলা ভালো জানেন। দিলে তুমি বিপথে যাইতা, আল্লাহকে ভুলে যাইতা, এই জন্য আল্লাহ তাআলা দেন নাই, এটা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। আর সেটা পাহাড় পরিমাণ নেকি কইরা তোমাকে দান করছেন। আল্লাহু আকবার। হাদিসে লাগছে যখন দেখবে যারা দুনিয়ার মধ্যে নির্যাতন সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে, আমরা বিভিন্ন রাষ্ট্রের মুসলমানদের কষ্ট দেখে সহ্য করতে পারি না, তারা যারা কষ্ট সহ্য করেছে তাদের কিয়ামতের ময়দানে এত সম্মান বাড়াই দিবে আল্লাহ তাআলা। তখন অন্যান্য মুসলমানেরা বলবে, আরে দুনিয়ার মধ্যে যদি আমার শরীরের চামড়াগুলা কাশির দ্বারা ছিলতো, ছিলা লবণ লাগাই দিত আর আমি ধৈর্য ধারণ করতাম, তাহলে তো আল্লাহ তাআলা আজকে আমাকে এমন সম্মান দান করতেন। আল্লাহু আকবার। মুসলমানের বিন্দু মাত্র কষ্ট আল্লাহ তাআলা বিফলে যেতে দেন না। পার মধ্যে একটা কাটা কাটা বিটছে, ওই কারণে আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ মাফ করেন, ওই বান্দির গুনাহ মাফ করেন। গুনাহ যদি না থাকে আল্লাহ তাআলা তার সম্মানকে আখিরাতে উচ্চ পর্যায়ে বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। তো আপনার প্রথম ওজিফা হইল ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। দুই নম্বর ওজিফা হইল, যে ওজিফাটা আপনি হয়তো পারেন, কিন্তু ওজিফাটার নাম হইল জান্নাতের গুপ্তধন, জান্নাতের গুপ্তধন। আল্লাহু আকবার। জান্নাতের গুপ্তধন শিখাইয়া দেব। যখন যে কোনো মুসিবত, যে কোনো অবস্থায়, যে কোনো কারণেই হোক, জিনিস হারাইয়া গেছে, মুসিবতে পড়ে গেছেন, টেনশনে পড়ে গেছেন, অজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। এক সাহাবীর সন্তান হারাইয়া গেছে, আল্লাহ তাআলার রসুল বললেন বললেন আল্লাহ রসুল আমার সাহাবী সাহাবী আসে বলতেছে, আল্লাহর রসুল আমার সন্তান হারাইয়া গেছে, আমার এক একটা ওজিফা দিয়া দেন, আমাকে একটা তদবির দিয়া দেন, আমাকে একটা দোয়া শিখাইয়া দেন, যেই দোয়া পাঠ করলে অতি তাড়াতাড়ি সন্তানকে পাই পাইয়া যায়। আল্লাহ তাআলার রসুল বললেন, তুমি পড়বা ওয়াত্তাকুল্লাহ। এক নম্বর হলো আল্লাহ তাআলাকে ভয় করো। সাহাবীদের ভয় ছিল একশোতে একশো। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো। সাহাবীদের আল্লাহর উপরে ভরসা একশোতে একশো ছিল। তারপর আল্লাহ রসুল বলতেছে অকুল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর জান্নাতের গুপ্তধন সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পড়তে থাকো। আল্লাহু আকবার। ওই সাহাবী খুশি হইয়া নিজে পড়তে শুরু করছেন, বাড়িতে গিয়া স্ত্রীকে বলতেছেন, পরিবারকে বলতেছেন, আল্লাহর রসুল ওজিফা শিখাইয়া দিয়েছেন, সন্তান পাওয়ার ওজিফা ইলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্ত্রী বলতেছে, তো আমি পারি, এটা বেশি করে পড়ো, আল্লাহর নবী পড়তে বলছেন। পড়তে শুরু করছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একদিন না যাইতে রাত্রেবেলা দরজার মধ্যে ঠক ঠক, আব্বা আমি এসে পড়ছি, আপনার সন্তান, এত রাত্রে কোথার থেকে আসলা? দরজা খুলে দেখে সন্তান দাঁড়ায় রয়েছে, তার পিছনে চার হাজার চল্লিশ হাজার বকরি এবং চার হাজার উট দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। সাহাবি তো সাহাবি, আল্লাহর ভয় ছিল। সন্তান পরে, আগে বলো এই উট আর বকরি তুমি কোথার থেকে নিয়ে আসছো? এটা কি হালালভাবে আনছো না হারামভাবে আনছো? বলতেছেন আব্বা আমাকে দুশ্মনেরা নিয়ে, কাফেররা নিয়ে আটকায় রাখছিল, দড়ি দিয়া বেঁধে রাখছিল। তো আজকে সন্ধ্যার সময় হঠাৎ করে বৃষ্টি নামলো, ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। তখন ওই তিনজন পাহারাদার কাফের তারা ঠান্ডা আবহাওয়া পাইয়া ঘুমাইয়া পড়ল। তারা এমন ঘুম দিল যে তাদের নাক ডাকার আওয়াজ আমার কানে আসতেছিল। আমি মনে করলাম এখনই সুযোগ, আমি বাঁধ খুদে খুলে, আমার হাতের বাঁধন খুলে, আমার পায়ের বাঁধন খুলে আমি দৌড় দিয়ে চলে আসলাম। কিন্তু কাফেরদের ওই মাঠের মধ্যে যত বকরি ছিল, যত উট ছিল, ওগুলাও আমার পিছে পিছে আসতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই সাহাবীর সন্তান বলতেছে এই ঘটনা, সাহাবী শুনে অবাক হয়ে গেছে, বলতেছে ঠিক আছে এগুলো পরে, তুমি ভিতরে আসো, ঘুমাও, সকালবেলার ফয়সালা হবে। সকালবেলা allah রসুলের কাছে গিয়ে বললেন সব ঘটনা। allah তাআলার রসুল বলছেন যে দিছিলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের গুপ্তধন। এই কারণে allah তাআলা হাদিয়া স্বরূপ তোমাদেরকে এই চার হাজার উট এবং চল্লিশ হাজার বকরি allah তাআলা দান করেছেন। আল্লাহু আকবার। যাও এগুলা নিজেরাও খাও এবং নিজেরাও এগুলো ভক্ষণ করো, নিজেরাও পালো, নিজেরাও এগুলো আস্বাদন করো, নিজেরাও এর ফলাফল ভোগ করো এবং আমাকেও কিছু দিও। সুবহানাল্লাহ। হাদিসে এমনই লেখা, কারণ আল্লাহর রসুল বুঝাইলেন এগুলো এতটাই জায়েজ যে যে স্বয়ং নবীজির উপরে খাওয়াও এটা জায়েজ হয়ে গেছে। আল্লাহু আকবার। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের গুপ্তধন দুইটা ওজিফা দিছি ছোট ছোট, এই দুইটা ওজিফা সাত দিন পড়বেন। আজকে সোমবার পনেরোই শাওয়াল, আগামী সোমবার বাইশে শাওয়াল, এই সাত দিনের মধ্যে দুইটা ওজিফা পড়বেন। ইয়া গনিয়ু ইয়া গনিয়ু আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা আগের ওজিফাটা পড়তেছেন তারা যদি সময় পান, তারা যদি মনে করেন এই ওজিফাটাও পড়বেন, তাও পড়তে পারেন। allah তাআলার নাম পড়ার মধ্যে কোনো মিস নাই। যত পড়বেন দুনিয়ায় সম্মান বাড়বে, দুনিয়ায় অভাব অনটন দূর হবে, আখিরাতেও সম্মান বাড়বে। আল্লাহু আকবার। আল্লাহর তসবিহ, আল্লাহর নাম বিফলে যায় না। আপনি পড়বেন, দুনিয়াতেও সম্মান হবে, দুনিয়াতেও আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, দুনিয়াতে allah তাআলা আপনাকে গনি বানাইয়া দিবেন। ওসমানের নাম ছিল ওসমান গনি। allah তাআলা বলেন আমার একটা নাম আছে ইয়া গনিয়ু, আমি ধনী বানাইয়া দেই, মানুষকে ধনী বানাইয়া দেই। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, যাকে খুশি আমি allah তাআলা হিসাব ছাড়া রিজিক দেই, হিসাব ছাড়া ধন সম্পদ দান করি। আল্লাহু আকবার। এখন সংক্ষেপে দোয়া করব। অনেক মা বোন দোয়া চাইছে, অনেক ভাই বোনেরা দোয়া চাইছে বিভিন্ন সমস্যা নিয়ে। মায়ের আগে দোয়া না করতে পারলে ভালো লাগে না। আপনারা দোয়ার মধ্যে আমিন আমিন বলে শরিক হবেন।
আমিন হাত উঠানো জরুরি নয়, শুধু আমিন বললেও দোয়ার মধ্যে শরীক হয়ে গেলেন। এর দ্বারা আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে ফায়দা দান করবেন। আপনি এমন কাজ করেছেন যে কাজের দ্বারা আপনার উপরে আল্লাহ তাআলা খুশি, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আপনার অজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন সেই অবস্থায় আমিন বলতে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমিন বলতে পারবেন। আল্লাহু আকবার। এখন দুরু আমাদের মোনাজাত শুরু হবে। মোনাজাতের আগে ইসমে আজমের দোয়াটা আমরা পড়ব, একবার পড়ব, আমার সাথে বলবেন। যদি না বলতে পারেন শুনলেও একই পরিমাণ সওয়াব, একই উপকারিতা। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমরা আশা করি সবাই পড়তে পেরেছেন। এখন নবীজির উপরে সংক্ষেপে তিনবার দুরূদ পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতে সকলে আমিন বলে শরীক হবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক্ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ, আপনার হাবিব নবীজি বলেছেন শাওয়াল মাস জিলকদ মাস হজের মাস, বান্দা বান্দির উপরে আপনার রহমত বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে। আল্লাহ, হজের মাসে আপনার গুণবাচক সিফাতির নাম পাঠ করেছি, আপনার হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করেছি। জান্নাতের খাজানা আপনার হাবিব বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে আপনার নবীজির উপরে দুরূদ পাঠ করে আপনার শাহী দরবারে এতিমের মতো কতগুলো হাত উত্তোলন করেছি, আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন হাজার হাজার মা বোনেরা আমিন আমিন বলতেছে, হাজার হাজার মুসলমান ভাইরা আমিন আমিন বলতেছে। আল্লাহ, আপনি আমাদের খালি হাতগুলাকে আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনার বান্দা বান্দির অনেক অসহায়, টাকা পয়সার সমস্যা, কেউ অসুস্থ, কারো সন্তানেরা পরীক্ষা দিতেছে, আল্লাহ অনেক আশা নিয়ে ভিডিওটা দেখেছে, আল্লাহ আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
দয়া করে মেহেরবানি করে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের কথা, মনের না ভরা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের ঘরগুলাকে মাওলা আপনি ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। allah, সোনার মক্কা মদিনা না দেখাই আপনি ডাক দিয়েন না। বিশ্বের আনাচে কানাচে মুসলমানেরা যে যেখানে নির্যাতিত নিপীড়িত, allah সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। allah, আপনার যেই বান্দা বান্দির আমিন বলাটা পছন্দের, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। শাওয়াল মাসের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার, সফর করার তৌফিক দান করেন। সকলের মনের সকল আশা, মনের তামান্নাগুলাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।